কিছু কোয়ালিটিফুল মাদি আছে, এগুলো মূলত আমার ব্রিডার কবুতর। আসলে প্রাইজে আপনাদের সঙ্গে যদি আমার মেলে তাহলে আমি এই কবুতরগুলো হাত বদল করব। এবং এগুলো অনেক হাই প্রাইস দেখি অনেক কবুতর কেনা, যারা চান তারা সংগ্রহ করতে পারেন। এখানে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, আপনাদের ভিডিওতে কতটুকু দেখাইতে পারছি জানি না। দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর আছে যেগুলো সবগুলোই কোয়ালিটিফুল। এটা মাক্সি, এটা মাদি, মিলিটা মাদি রেস করা, মাক্সি রেস করা, রেড রেস করা। এখানে দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর, এটা মাক্সি বাচ্চা আছে এখানে মোটামুটি তিন পর না চার পরে একটা, এই একটা, এই একটা, এই একটা। দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক রেসার বেবি কবুতর, দেখতে পাচ্ছেন এটা নর কবুতর, এটা মাদি কবুতর। এবং কোয়ালিটিগুলো কতটা চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। মাদিটার শেপটা দেখেন খুবই সুন্দর, নরটার শেপটা অনেক চমৎকার। যারা কোয়ালিটিফুল ব্ল্যাক রেসার চান তারা এই ব্ল্যাকটা সংগ্রহ করতে পারেন। দেখেন কতটা গেট আপ, দেখেন কোয়ালিটিফুল বেবি চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা মূলত হান্ড্রেড পার্সেন্ট লুডু ক্লাস, বাবার সাইডেও লুডু ক্লাস, মার সাইডেও লুডু ক্লাস। দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি বেবি কবুতরটা দেখতে পাচ্ছেন, সামনে পিছেরটা নর, ডানেরটা নর, বামেরটা মাদি। আর কবুতরের কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কবুতর, কোয়ালিটিফুল পাইট রেসার করছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা মূলত ইনবিট কিটেল থেকে আসছে আর কি, বাবার সাইডটাও কিটেল, মার সাইডটাও কিটেল। দেখতে পাচ্ছেন যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বেবিগুলোটা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম আলামিন পিজন লফট থেকে। আমার লফটের কিছু কবুতর সেল হবে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় সংগ্রহ করতে পারেন। আসলে কাজে কিছুটা ব্যস্ত থাকার কারণে এই কারণে কিছু কবুতর আর কি কমাই দিতে হবে। আসলে একটু প্রজেক্টের কাজ নিয়েও ব্যস্ত, এই কারণে কিছু কবুতর কমাবো, এই কারণে ভিডিওটা করা। যারা কিছু কোয়ালিটি ফুল বেবি চান তারাও নিতে পারেন, কিছু রানিং পেয়ার সেল হবে। আসলে এখানে মূলত মাদি সেট আপ, এখানে অনেক কিছু মাদি আছে, যারা চান দেখতে পারেন। এখানে কিছু কোয়ালিটি ফুল মাদি আছে, এগুলো মূলত আমার ব্রিডার কবুতর। আসলে প্রাইজে আপনাদের সঙ্গে যদি আমার মেলে তাহলে আমি এই কবুতরগুলো হাত বদল করব। এবং এগুলো অনেক হাই প্রাইস দেখি অনেক কবুতর কেনা, যারা চান তারা সংগ্রহ করতে পারেন। এখানে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, আপনাদের ভিডিওতে কতটুকু দেখাইতে পারছি জানি না। দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর আছে যেগুলো সবগুলোই কোয়ালিটিফুল। দেখেন দেখতে পাচ্ছেন কবুতরগুলো ব্ল্যাক আছে, এখানে সবজি আছে, মাক্সি আছে, অনেক ভালো ভালো কিছু। এগুলো টোটালি মাদির সেট আপ। আর এখানে আছে মূলত নরগুলো, দেখতে পাচ্ছেন এখানে অনেক নরগুলো আছে। এই আর কি, যারা কিছু নর বা মাদি চান তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ব্ল্যাকের কবুতর আছে, কিছু অনেক ভালো ভালো কবুতর আছে, যারা চান এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এখানেও কিছু কবুতর আছে, আসলে আমি একটু ব্যস্ত আছি এই কারণে কবুতর সবগুলো পেয়ারিং ভাঙা হয়েছে আর কি, হয়তোবা কাজের ব্যস্ততা কমলে হয়তো বা ঈদের পরে আরো কিছু কবুতর সেল করব। যাই হোক, যারা চান, এগুলো মূলত মাদি আর কি, এ পাশে নর কবুতর, এখান থেকেও কিছু কবুতর সেল করব। যাই হোক, এখানে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, যারা যান অনেক অনেক ভাইরাই আসলে আমার ব্রিডিং এর কবুতর বলছিলেন, আসলে আমি আসলে তখন অনেক সময় দিতে পারি নাই। আসলে যাই হোক, কিছু কবুতর সেল করব। যাই হোক, আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি জানি না। যারা কোয়ালিটি ফুল বেবি চান বা রানিং পেয়ার চান তারা নিতে পারেন। আমি অল্প কিছু কবুতর কমাবো, এখান থেকে কিছু কবুতর রাখবো আর কিছু কবুতর সেল করবো, কাজে ব্যস্ত থাকার কারণে কিছু কবুতর কমানোর জন্য আর কি। আর এখানে কিছু বেবি দেখতে পাচ্ছেন, এগুলো মূলত অনেক ভালো ভালো কিছু বেবি আছে কোয়ালিটি ফুল। আর এর পাশাপাশি এখানেও অনেক বেবি আছে। আসলে ভিডিওটা লং হবে এই কারণে কবুতরগুলো সম্পূর্ণভাবে দেখাইতে পারিনি। এখানে খুব ভালো ভালো কিছু বেবি আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে সবজি বেবি আছে, এখানে আফগানের বেবি আছে, মিলির বেবি আছে, হোয়াইটের বেবি আছে, এখানে দেখতে পাচ্ছেন মাক্সির বেবি আছে, এখানে মিলি আছে, রেড চিকা আছে, অনেক ভালো ভালো কিছু বেবি আছে দেখতে পাচ্ছেন। এখানে চকর বেবি আছে, এখানে দোবাজের কিছু বেবি আছে, অনেক ভালো ভালো। এই আর কি, যারা চান কবুতরগুলো খুবই সুন্দর আর কি, রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়ার পরে। দেখতে পাচ্ছেন এখানে মাক্সি বেবি আছে, এই আর কি। এখানেও অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, দেখাচ্ছি আপনাদের মাঝে। এখানে রেড চেকার দেখতে পাচ্ছেন, এটা মাদি, রেড চেকার নরও আছে, দেখাই, এটা রেড চেকার নর, এইটা মাক্সি, এটা মাদি, মিলিটা মাদি রেস করা, মাক্সি রেস করা, রেড চেকার রেস করা। এখানে দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর, এটা মাক্সি বাচ্চা আছে এখানে, মোটামুটি তিন পর না চার পরে একটা, এই একটা, এই একটা, এই একটা। এখানে সবজি, এটা মাদি, এটা ডাইরেক্ট ইম্পোর্টেড একটা কবুতর, ডাইরেক্ট নেদারল্যান্ডের, এটা অনেক চমৎকার কবুতর। এখানে এক জোড়া গ্রিবাজ আছে, এটা মাদি, এটা নর, যার লাগবে এটাও নিতে পারেন। এখানে আছে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, যারা চান এখান থেকেও কিছু কবুতর সেল হবে। আসলে কিছু কবুতর কমায় দিব, আমি একটু প্রজেক্টের কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত, এই কারণে অনেক কবুতর কমাই দিব। আর এখানতে দেখতে পাচ্ছেন এটা মূলত নাট সিস্টেম, এটা চায়না খাঁচা বলে, এটা খাঁচাটা বিক্রি করবো মোটামুটি। এখানে মোটামুটি বারো খোপের খাঁচা আছে দেখতে পাচ্ছেন, এগুলো সেল হবে। যারা চান চায়না খাঁচাগুলো সংগ্রহ করতে, এগুলো মূলত মরিচা ধরে না, এইগুলো বেনিফিট আছে, কবুতরগুলো যেখানে সেখানে ক্যারিং করা যায়, নাট সিস্টেম, নাট খুললে বা পার্ট টু পার্ট খোলা যায়। যারা চান এটাও দেওয়া যাবে, ডেলিভারি করা যাবে, সমস্যা নাই। যারা চান এটা নিতে পারেন, প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে।
আর এখানে মূলত দেখছেন টোটালি লফটটা খালি আসলে, আসলে রেস্টে দিছি, এটা আজকে রং করবো, এই কারণে সবগুলো টেস্ট করা। অল্প কিছু কবুতর পালবো, আসলে কাজে অনেকটাই ব্যস্ত, এই কারণে কবুতরগুলো অনেকগুলো সেল করবো। জানেন আমার ব্রিডিংয়ে ছিল প্রায় নব্বই জোড়া, এই কারণে আসলে এত কবুতর রাখবো না, কিছু কবুতর সেল করবো। আসলে কাজে অনেকটাই ব্যস্ত, আবার যদি সময় সুযোগ পাই আবার আপনাদের মাঝে কিছু ভালো কবুতর নিয়ে আসবো। আসলে নিয়মিত এইভাবে ভিডিও দিতে পারি না কাজের ব্যস্ততার কারণে। যাই হোক, যারা চান কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আর মহসিন ভাই ব্যস্ত থাকার কারণে আসতে পারি না, এই কারণে নিজে ভিডিওটা করছি। যাই হোক, আসলে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই মহসিন ভাই আসলে অবশ্যই কবুতরগুলো সুন্দরভাবে ফেদার, ব্যালেন্স, কোয়ালিটি এগুলো সুন্দরভাবে দেখাইতে পারতাম। যাক, বিগত যারা আমার কবুতরগুলো নিছেন তারা আমার কবুতরের সম্বন্ধে আইডিয়া আছে। আমি আসলে যেটুকু দেওয়ার চেষ্টা করি ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করি, হয়তো বা কবুতরের খাওয়ানোর বা মেনটেনের খরচের জন্য যেটুকু কবুতর সেল করা লাগে সেভাবে সেল করি। আসলে অনেকেই আসলে আমি ওইভাবে ভিডিও পোস্টও দেখেন, আমি কন্টিনিউ ওইভাবে দেওয়া হয় না, আসলে বাচ্চা রেডি হয় তারপরে দিই। আসলে কাজ কামের ব্যস্ততার কারণে আসলে অনেক কবুতর রানিং পেয়ার সেল করা লাগবে। যাক, ইনশাল্লাহ আবার যদি কাজের ব্যস্ততা কমে অবশ্যই আপনাদের মাঝে আবার কবুতর নিয়ে আসবো। যাক, যারা কোয়ালিটিফুল কবুতর চান তারা নিতে পারেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একজোড়া ডাইরেক্ট স্টিফেন ইনভার্সের একজোড়া বেবি আর কি, একবার পুতুলের মতন দেখেন। পিছেরটা এই সামনের যেটা এটা মাদি বাচ্চা, পিছেরটা নর বাচ্চা। আর দুইটা বাচ্চার কালার, কোয়ালিটি, শেপ একবার পুতুল যেমন পুতুলের মতন দেখেন। কালারগুলো কতটা সুন্দর এবং কতটা অ্যাক্টিভ কবুতর। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন, আশা করি ভালো কিছু রেসপন্স পাবেন। দেখেন কবুতরগুলো কতটা কোয়ালিটিফুল এবং কতটা ছটপটা দেখতে পাচ্ছেন। যারা লং এ রেস করতে চান তারা এই বেবি সংগ্রহ করতে পারেন। প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর কি বেবিগুলো। দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক রেসার বেবি কবুতর, দেখতে পাচ্ছেন এটা নর কবুতর, এটা মাদি কবুতর, এবং কোয়ালিটিগুলো কতটা চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। মাদিটার শেপটা দেখেন খুবই সুন্দর, নরটার শেপটা অনেক চমৎকার। যারা কোয়ালিটিফুল ব্ল্যাক রেসার চান তারা এই ব্ল্যাকটা সংগ্রহ করতে পারেন। দেখেন কতটা গেট আপ, দেখেন খুবই চমৎকার গেট আপের কবুতর। এটা নর, পিছেটা মাদি, দুইটার বাচ্চার কোয়ালিটি দেখেন পুতুলের মতন। যারা best quality black racer baby খুঁজছেন তারা এটা নিতে পারেন। দেন প্রত্যেকটা বাচ্চা চিচি বাচ্চা এবং ঘর লাগাইতে পারবেন। এগুলো মূলত ট্রেপিং করতে ভালো হয় আর কি, চিচি বাচ্চাগুলো ট্রেপিং এর জন্য খুব বেস্ট হয়। যারা চান এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। আর চোখগুলো দেখেন কতটা চমৎকার চোখ। এটা একটা কবুতরের চোখটা দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা চমৎকার। যারা চান সংগ্রহ করতে পারেন, প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে।
দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার কোয়ালিটির একজোড়া চকো কবুতর। আসলে চকোর অনেক ভাইরা বেবি কথা বলছিলেন, আসলে তখন ওইভাবে দিতে পারি নাই, আসলে বাচ্চাগুলো রেডি ছিল না। যাই হোক, বাচ্চা কিছু বাচ্চা রেডি হয়েছে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেবি। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই চকো বেবিগুলো সংগ্রহ করতে পারেন। সামনে এটা নর, পিছেরটা মাদি বাচ্চা, এবং কবুতরগুলো কতটা সুন্দর দেখায় আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন, যারা চান নিতে পারেন। প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। আর শেপটা কেমন দেখতে পাচ্ছেন, একবার টোটালি ডাউন শেপের দেখতে পাচ্ছেন। অনেকেই ডেনিশ কবুতর চেনেন না, ফ্যান্সি ডেনিশের মতন দেখেন ঠোঁটগুলো কতটা ডাউন শেপের কবুতর। আসলে এই কবুতরগুলো খুবই চমৎকার কবুতর। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন, যারা কোয়ালিটি ফুল কবুতর চান তারা এই পেয়ারটা। মাঝে আমি এক পেয়ার মাক্সি বেবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে এটা মাদি বাচ্চা আর এটা নর বাচ্চা। দেখুন দুইটা কার্বন কপি, এবং কবুতরের গেট আপ কোয়ালিটি কতটা চমৎকার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এটা পিছেরটা নর, সামনেরটা মাদি, চিচি বাচ্চা, নিজে নিজে খায় আর কি। কিন্তু কবুতরের কোয়ালিটি কেমন দেখতে পাচ্ছেন। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বেবিটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে, এবং খুবই একটা বেস্ট কোয়ালিটির কবুতর এটা। দেখতে পাচ্ছেন সামনে এটা নর আর এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা। দেখেন পিছনে এটা নর বাচ্চা। দেখেন কবুতরটা কত চমৎকার, দুইটা কালার কোয়ালিটি খুবই চমৎকার। যারা চান নিতে পারেন। প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেবি। দেখতে পাচ্ছেন একজোড়া ডার্ক কালারের মাক্সি। যারা অনেকেই ডার্ক কালারটা পছন্দ করেন তারা এই মাক্সি জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই একটা সুন্দর একটা কবুতর। পিছ সামনেরটা এটা মাদি বাচ্চা, পিছেরটা নর বাচ্চা। এবং কবুতরের গেট আপ গুলো দেখেন খুবই চমৎকার গেট আপ। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন পিছেরটা নর বাচ্চা, সামনেরটা মাদি বাচ্চা, এবং কতটা কোয়ালিটিফুল এবং দাঁড়ানোর গেট আপ কেমন দেখতে পাচ্ছেন। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন কতটা চমৎকার কবুতর, যারা চান নিতে পারেন। প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। এবং কবুতরগুলোর গেট আপ কেমন দেখেন, খুবই চমৎকার গেট আপ। যারা চান এ নিতে পারেন। প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। পাচ্ছেন একজোড়া রেড চেকার বেবি আর কি, এবং কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। সামনেরটা মাদি বাচ্চা, পিছেরটা নর বাচ্চা। যারা কোয়ালিটিফুল বেবি চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা মূলত হান্ড্রেড পার্সেন্ট লুডু ক্লাস, বাবার সাইডেও লুডু ক্লাস, মার সাইডেও লুডু ক্লাস। দেখেন বাচ্চাটা খুবই সুন্দর। এটা ডাইরেক্ট বিদেশি একটা বাচ্চা আর কি। যারা qualityful, best qualityful red checker baby খুঁজছেন তারা এটা নিতে পারেন।
প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে এবং কোয়ালিটিগুলো কেমন ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। দেখেন কবুতরের লুক, কোয়ালিটি, পিছেরটা নর, সামনেরটা মাদি। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বেবি সংগ্রহ করতে পারেন। বেবিগুলোর প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে এবং কবুতরের চোখ, কোয়ালিটি, দাঁড়ান স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন, দাঁড়ানোর গেট আপ খুবই সুন্দর। যারা চান বেস্ট কোয়ালিটির বেবি তারা নিতে পারেন। আসলে আমি যতটুকু কবুতর আপনাদের দেওয়ার চেষ্টা করি, ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করি। যারা যারা চান এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আরেক জোড়া খুবই চমৎকার এক জোড়া বেবি দেখতে পাচ্ছেন, চিচি বাচ্চা, এবং ওদের শেপগুলো দেখেন কতটা সুন্দর। পিছেরটা মাদি বাচ্চা হবে, সামনে একটা নর বাচ্চা হবে। এর আগে বিগত ভিডিওতে অনেক ভাইয়েরা বলছিলেন ভাই ফিগর বাচ্চা জন্য ফোন দিছিলেন, আসলে বাচ্চা তখন দিতে পারি নাই, এক জোড়া বাচ্চাই ছিল। যাক আরেক জোড়া বাচ্চা রেডি হয়েছে, আপনাদের মাঝে দেখালাম। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই ফিগোর বাচ্চাটা নিতে পারেন। এটা মূলত বাবার সাইড ফিগো লাইন, মার সাইড আর কি জ্যানসন ব্লাড লাইনের খুবই একটা চমৎকার বাচ্চা এবং দুইটা বাচ্চাই সিলভার কালারের। যারা বেশি কবুতর পালতে চান না, অল্প কিছু কবুতর পালতে চান, যারা কোয়ালিটি ফুল চান তারা এই বেবিটা সংগ্রহ করতে পারেন। এর বাবা ডাইরেক্ট বিদেশি কবুতর, এটা ডিভির একটা কবুতর দেখতে পাচ্ছেন। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে। আর বাচ্চার কোয়ালিটিগুলো আমি দেখানোর চেষ্টা করি। এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, যারা চান নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া সবজি পাইট কবুতর। কবুতরটা খুবই চমৎকার এক জোড়া কবুতর। যারা চান কোয়ালিটি ফুল পাইট রেসার করছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা মূলত ইনবিট কিটেল থেকে আসছে আর কি, বাবার সাইডটাও কিটেল, মার সাইডটাও কিটেল। দেখতে পাচ্ছেন যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বেবিগুলোটা সংগ্রহ করতে পারেন। মূলত এটা তিতি বাচ্চা দেখতে পাচ্ছেন, তারপর ওর শেপ কোয়ালিটি খুবই সুন্দর। যারা লং এ রেস করতে চান তারা এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন বাচ্চার কোয়ালিটি কতটা সুন্দর কোয়ালিটি। যারা চান এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং এগুলো যারা রেস রেস করতে চান বা ফ্লাইং করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম। আমার লফটের এক জোড়া সবজি বেবি দেখাচ্ছি আপনাদের মাঝে। খুবই সুন্দর কবুতর দেখতে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি বেবি। কবুতরটা দেখতে পাচ্ছেন, সামনে পিছেরটা নর, ডানেরটা নর, বামেরটা মাদি। আর কবুতরের কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কবুতর। যাদের কোয়ালিটি ফুল বেবি চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। আর কবুতরগুলোর গেট আপ শেপ ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, জানি না কতটুকু দেখাইতে পারতেছি। কবুতরগুলো কোয়ালিটি অনেক সুন্দর আর কি। যারা কোয়ালিটি ফুল বেবি চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই হেলদি এবং খুবই চঞ্চল বেবি। আর কবুতরগুলোর শেপগুলো দেখেন দেখেন কবুতরগুলোর শেপগুলো কত সুন্দর। যারা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া মাক্সি বেবি। দেখতে পাচ্ছেন সামনে যেটা, এটা নর বাচ্চা হবে, পিছেটা মাদি বাচ্চা হবে। এটা চিচি বাচ্চা, কিন্তু বাচ্চার শেপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই মাক্সি পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর কবুতরগুলো জিরো পড়ে আছে, তারপর ওদের গেট আপ শেপ দেখতে পাচ্ছেন কেমন। দেখেন কবুতরগুলো খুবই সুন্দর কবুতর। যারা চান বেশি কবুতর পালবে না, কোয়ালিটি ফুল দুই একটা কবুতর পালতে চান, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কবুতরগুলো খুবই খুবই হেলদি কবুতর, দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। দেখেন যারা কোয়ালিটি ফুল বেবি খুঁজছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে।